আশা করি এই ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে তা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছ। বন্ধুরা, রোহিত শর্মার নাম শুনলেই মনে পড়ে তার বিধ্বংসী ব্যাটিং আর ভারতের একের পর এক জয়। কিন্তু প্রশ্ন হল, দু হাজার সাতাশ সালের ওডিআই বিশ্বকাপে কি আমরা আবারও তাকে ব্লু জার্সিতে দেখতে পাব? চলুন আজকের ভিডিওতে এই রহস্যের পর্দা ফাঁস করি। সাঁইত্রিশ বছর বয়সী রোহিত শর্মা এখনও দলের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটসম্যান। দু হাজার তেইশের বিশ্বকাপে তার দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়েছে অভিজ্ঞতা কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে ফিটনেস ম্যানেজমেন্ট একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এক বক্তব্যে রোহিত শর্মা বলেছেন, তিনি এখনই অবসর নিচ্ছেন না, বরং দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে খেলার জন্য আরও বেশি ফিটনেস ট্রেনিং করছেন। এজন্য তিনি অভিষেক নায়ারের সাহায্য নিচ্ছেন, যাতে নিজেকে ভালো ফর্মে রাখতে পারেন। দু হাজার সাতাশ সালে রোহিত শর্মার বয়স হবে চল্লিশ বছর। এই বয়সে বিশ্বকাপের মতো টুর্নামেন্টে পারফর্ম করা সহজ কাজ নয়। কিন্তু যদি মহেন্দ্র সিং ধোনি চল্লিশ বছর বয়সে আইপিএল জিততে পারেন, তাহলে কি রোহিত শর্মা ইতিহাস গড়তে পারবে না? রোহিতের এই সিদ্ধান্তে ভক্তরা দারুণ উত্তেজিত। সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলছেন, হিটম্যানকে ছাড়া ভারতীয় দল কল্পনাই করা যায় না। আবার কেউ কেউ বলেছেন, তরুণদের জায়গা ছেড়ে দেওয়া উচিত। তোমাদের মতামত কি? কমেন্টে জানাও। বন্ধুরা, রোহিত শর্মার দু বিশ্বকাপের স্বপ্ন কি বাস্তবে রূপ নেবে? সেটা সময় বলবে। তবে একটা কথা নিশ্চিত, হিটম্যান যতদিন মাঠে থাকবে ততদিন ক্রিকেট ভক্তদের মনে ঝড় তুলবে। এমন আরও রোমাঞ্চকর কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো।